নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করলাম আয়রন রিচ একটি হেলথ ড্রিঙ্ক। চলুন দেরি না করে দেখিয়ে দিই এই পানীয়টি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের গাজরের টুকরো, একটা মাঝারি সাইজের বেদানার দানা, আর আছে একটা বড় সাইজের বিটের টুকরো, তিনটে আমলা বিট ছাড়িয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের আপেল। ব্যাস এইটুকুই ফ্রুটস নেব। আর বাকি দুটো উপকরণ আমি শরবতটি করতে করতে বা জুসটি করতে করতে বলে দিচ্ছি। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম বিটের টুকরোগুলো, আপেলের টুকরো, আমলা, আর দিয়ে দিলাম গাজর, দিয়ে দিচ্ছি বেদানার দানাগুলো। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, ব্যাস এইটুকুই। দিয়ে এটা গ্রাইন্ড করে নিচ্ছি, এটা পেস্ট করে নিচ্ছি। জুস বানিয়ে নেব এবার ছেঁকে। গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটা একটা পেস্ট করে নিলাম। দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখো ঠিক এইরকম হয়েছে। এইবারে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটা হাতা দিয়ে অথবা চামচ দিয়ে নেড়ে নিতে হবে, কিন্তু এটা খুব ঘন তো, এই ছিবড়েগুলো তো যেন রসের মধ্যে না পড়ে সেটা দেখতে হবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে নেড়ে নেবে। এর মধ্যে বেদানার বীজগুলোও আছে, সব ছাঁকনির মধ্যে থেকে যাবে এক্সট্রা জিনিসগুলো। আমরা মেয়েরা অনেকেই তো রক্তাল্পতায় ভুগি, তারা যদি সপ্তাহে অন্তত 3 দিন এই জুসটা খায় তাহলে কিন্তু hemoglobin বাড়বেই বাড়বে। রোজ খেতে পারলে তো খুব ভালো, কিন্তু রোজ তো সবসময় সম্ভব হয় না, আর সময়টাও বের করা যায় না, ব্যস্ততম জীবন। দেখো কতটা রস বেরিয়েছে, পুরো আমি ছেঁকে নিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চা চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো মিষ্টি দেইনি, চিনি দেইনি, মধু দেইনি, গুড় দেইনি, কিন্তু তা বলে যে এটা খেতে খারাপ তা কিন্তু নয়, খেতে যথেষ্ট সুস্বাদু, উপকারী তো বটেই। এবারে দুটো গ্লাসে আমি সমান করে ঢেলে নিচ্ছি। 2 গ্লাস জুসই হবে, যতটা পরিমাণে আমি জিনিস নিয়েছিলাম তাতে 2 গ্লাস ভর্তি এই রসটা হবে, হিমোগ্লোবিন জুস বা আয়রন রিচ জুস। এর মধ্যে আমলকি আছে, আমলকিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আয়রনটাকে শরীরে অ্যাবজর্ব করতে সাহায্য করে। শুধু আয়রন ট্যাবলেট বা আয়রন রিচ খাবার খেলেই কিন্তু hemoglobin বাড়ে না, তার সাথে ভিটামিন সি কিন্তু মাস্ট, খেতেই হবে।
লেবু দিয়েছি, আমলকি দিয়েছি, প্রচুর পরিমাণে ভিটামিন সি গেছে, তাই না? তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।